হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পিঙ্কিস ওয়ার্ল্ডে আরও একটা নতুন ব্লগ ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. তো আজকে আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি। কেননা তোমরা তোমাদেরকে আমি এর আগের ব্লগে জিজ্ঞাসা করেছিলাম, তোমরা যদি আমার ব্লগ ভিডিও পছন্দ করো তাহলে আমি ব্লগ ভিডিও বানাবো, কারণ ব্লগ ভিডিও বানাতে প্রচুর খাটতে হয়, কিন্তু সেইভাবে ব্লগ ভিডিওতে আমার ভিউ আসে না। রিলস ভিডিও তাহলে চলো মোটামুটি রিলস ভিডিও আমি শখে বানাই, ওটা তো হয়ে যায়, বাট তোমরা বলো আমাকে ডেলি ভ্লগ দিতে, যার জন্য আমি ডেলি ভ্লগ মাঝে মধ্যে শ্যুট করি। তো আজকেও একটা রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। রেসিপি বলা ভুল, যেহেতু ভ্লগের কোনো কন্টেন্ট আমার কাছে সেরকমভাবে থাকে না, যেহেতু আমি সারাদিন বাড়িতেই থাকি, তোমরা জানো। তোমরাই আমাকে আমাকে রিকোয়েস্ট করো যে দিদিভাই তুমি বাড়িতে যা কাজ করো সারাদিন সেই সমস্তই আমাকে আমাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করো। তো সেই জন্য আজকেও আবার একটা ভিডিও, লাস্ট আমি দই রুইয়ের মানে রেসিপিটা দিয়েছিলাম, তো তারপরে আজকে শুক্রবার, তো শুক্রবার আমি আজকে বানাবো পনির। তো পনিরটা আমি নিরামিষই করব। তো পনিরটা আমার বাড়িতে খুব কমই হয়, কমই করা হয়। আমি আমার ছেলে ভীষণ ভালোবাসি পনির খেতে। তো আর দুধের যেই সমস্ত জিনিস মিষ্টি আর কি, ছানা, পনির, সন্দেশ, কালাকাঁদ, মাখা সন্দেশ, এগুলো আমার ভীষণ পছন্দের। তো সেরকম পনিরও আমার ভীষণ ভালো লাগে। তো পনিরটা আমি দেখতেই পেলাম তোমাদের, আমি যেহেতু রান্নার কোনো রেসিপি দিচ্ছি না, তো এই পনিরটা রান্না করেছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। পনির তো অন্য অনেক রকমভাবে রান্না করা যায়, তো নিরামিষই বেশিরভাগ নিরামিষ পনিরই, মানে শুক্রবার দিন যেহেতু আমাদের মাছ টাছ কিছু হয় না, আমরা নিরামিষ খাই, তো সেই জন্য আমার হাজব্যান্ড ওই দিন পনিরটা নিয়ে আস মানে নিয়ে আসে আর কি মাঝে মধ্যে। তো পনিরটাকে আমি ছোটো ছোটো করে কেটে পনিরটা মোটামুটি এখন হলুদ, লবণ আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে পনিরগুলোকে আমি ভালোভাবে ভেজে নেবো। আর এই পনির ভাজতে ভাজতে না যে আমি কতগুলো পনির খেয়ে নেবো তার নেই ঠিক, কেন আমার পনির ভাজা রান্না করবো কি, ভাজা হলেই আমার ভীষণ ভালো লাগে খেতে আর কি। তো <clears throat> আজকে আমার বাড়িতে ছিল আমার বোন, তো শুক্রবারে যেহেতু আমার বোন বাড়িতে ছিল তো নিরামিষ, তো সেই জন্য স্পেশালি আমার বোনের জন্যই পনিরটা আনা হয়েছে আরও আর কি। তো যাই হোক, আর বোনের জন্য আনা হয়েছে, কিন্তু বোন একদমই পনির খেতে ভালোবাসে না। তো চলো যাই হোক, আমরা তো খেতে ভালোবাসি ভালোবাসি। তো তার সাথে আর একটা জিনিস তোমাদেরকে জানাই যে লাস্ট আমি যেই রাধা লুকের যে ভিডিওগুলো আমি শ্যুট করেছিলাম জন্মাষ্টমী উপলক্ষে, তোমাদেরকে আমি জানিয়েছিলাম যে ভিডিও শ্যুট করার কোনো ইচ্ছা আমার ছিল না, বাট জন্মাষ্টমীর দিন ফেসবুক খুলে ইনস্টাগ্রাম খুলে সবাই দেখছি যেহেতু মানে ভিডিও বানাচ্ছে, তো সেই জন্য আমারও ইচ্ছা হলো আমি ফাইনালি একদম জন্মাষ্টমী যেদিন সেদিনই আমি বিকালবেলা ভিডিও বানিয়েছি। তো প্রচুর আমি ভিডিও বানিয়ে ফেলেছি। তো ভিডিওগুলো আমার মানে যেহেতু ড্রাফটে রয়েছে, তো সেই ভিডিওগুলো আমি এক মানে এখনও পর্যন্ত পোস্ট করে চলেছি। আর তার একটা thank you এর ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করবো ভেবেছিলাম, বাট এখনও বানানো হয়নি। তো আজকের এই ভ্লগের মাধ্যমে তোমাদেরকে আমি সেটা জানিয়ে দিই যে তোমরা আমার যে আমার যে মানে রাধার সেজে রাধার যে লুকটা তোমরা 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 এত পছন্দ করেছো, তোমরা এত কমেন্ট করেছো, সেই তো তাদের জন্য তার জন্য তোমাদের অনেক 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 ধন্যবাদ। আমার সত্যি লুকটা তোমাদের ভীষণ পছন্দ হয়েছিল। তো যাই হোক, যেহেতু পুরো লুকটা আমি করিনি, শুধু ফেসের উপরেই লুকটা করেছি, তো তোমরা ভীষণ ভীষণভাবে অনেক অনেক কমেন্ট করেছো, তো তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর পনিরটা আমি একটু মানে কি বলবো লালচে লালচে করে ভেজে নিয়েছি, কেন হালকা হালকা ভাজলে আমার আবার ভালো লাগে না। যে কোনো জিনিস মাছ বলো এইগুলো একটু কড়া কড়া ভাজলে আমার ভালো লাগে, তো কড়া কড়া ভাজতে গিয়ে পনির খানিকটা পুড়িয়েই ফেলেছি। তো যাই হোক, তো পুড়ে গেলেও আমাদের পেটে ঠিকই চলে যাবে। তো পনিরগুলোকে আর আগের পনিরগুলোকে একটু বড় বড় ভাজা হয়েছে বলে এই পনিরগুলোকে বোন বললো একটু ছোটো ছোটো করে কাট, একটু বড় বড় ভাজা হয়ে গেছে, মানে কাটা হয়ে গেছে। তো সেইগুলো ওইগুলোকে আমি একটু হালকা হালকা করে মানে ছোটো ছোটো করে কেটেছি। তো যাই হোক, রাধার লুকের যে ভিডিওগুলো এখনও পর্যন্ত আমি আপলোড করে চলেছি, মানে নেক্সট আমি কোনো ভিডিও বানানোর যতদিন না বানাচ্ছি ততদিন আমাকে ভিডিওগুলো আপলোড করতে হবে। তো আর তো অনেক গল্প হয়ে গেল, এবার চলে আসি আমি রেসিপিতে। এবার হচ্ছে আমি শুকনো লঙ্কা আর হচ্ছে গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তো আর আমি যে পেস্টটা দিলাম এই পেস্টটা হচ্ছে কাজু বাদাম আর পোস্ত বাটা, যেটা আমি হাতে বেটেছি, মিক্সিতে হয়নি, কেননা পোস্ত আর সর্ষেগুলো না মিক্সিতে মানে খুব একটা মিহি হয় না, আর বাটতেও ভীষণ ঝামেলা হয়, অনেকটা না দিলে সামান্য একটু দিলে পরে কিন্তু ওটা হতে মানে মিক্স হতে চায় না। তো সেই জন্য আমি হাতেই বেটেছি। আমি তো হাতেই বাটতাম আগে শিলে, তোমরা আগের ভ্লগগুলোতে দেখেছো। তো আমি আমার অপারেশনের পর থেকে এখন আমি একটু মিক্সার গ্রাইন্ডার ইউজ করি। তার আগে আমি সমস্ত কিছু মাংস মাংসের যত রকম মশলা সমস্ত কিছু আমি মানে শিলেই বাটতাম। তো আজকের এই পোস্ত আর কাজু বাদাম বাটাটাও আমি শিলেই বেটেছি। তো কাজু কাজু বাদাম আর পোস্ত বাটা মানে ওটা কষানোর পরে সামান্য একটু জল দিয়ে নুন হলুদ দিয়ে তার মধ্যে পনিরগুলো আমি দিয়ে দিয়েছি। কিন্তু তোমাদেরকে একটা কথা বলি, পনিরটা এর আগে আমি পনির যেটা বানিয়ে মানে এর আগের বার বানিয়েছিলাম সেটা আমি টমেটো দিয়ে বানিয়েছিলাম, আর ওটা পেঁয়াজ টিয়াজ দিয়ে বানিয়েছিলাম। আজকে আমি নিরামিষ বানিয়েছি যেহেতু, আর এই ভিডিওটা আমি ইউটিউবের একটা ভিডিও দেখেছিলাম, মানে নিরামিষ পনির কী করে বানায়, তো তার মধ্যে সেখানে এরকমই কাজু বাদাম আর কী বলে পোস্ত দিয়ে বানিয়েছিল। লাস্টে আমরা খুব চিনি খুব কম খাই, আমি খুব আমি নিরামিষে সামান্য চিনি দিই, কিন্তু এটা এটা যেহেতু পনিরটা এমনি একটু মিষ্টি মিষ্টি লাগে, তো তার মধ্যে কাজু বাদাম আর পোস্তটাও দিয়েছি, তো তার মধ্যে আমি লাস্টে একটু চিনি অ্যাড করেছি, যার ফলে এই পোস্তটা আমার একটু মিষ্টি মিষ্টি হয়ে গেছে। আর মিষ্টি মিষ্টি একদম মানে পছন্দ হয় না এতটা। তো যাই হোক, সব কিছু মিলে মোটামুটি রান্নাটা ভালোই হয়েছে আজকের মতন।